রুপান্তর নামে একটি নাটক ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। নাটকটি ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ক্ষমা চেয়েছেন স্পন্সর করা প্রতিষ্ঠান ওয়ালটন। তারাও তাদের ফেসবুক পেজে তারা জানিয়েছেন এই ধরনের কর্মকাণ্ড এটা তাদের আসলে একটা নেহায়াত ভুল বোঝাবুঝির কারণে হয়েছে, এটা তারা বলেছেন। আমি প্রথমেই এটা মেনে নিচ্ছি, ওয়ালটনের যে কথাটা এটা মেনে নিচ্ছি, কারণ কি আমি যেহেতু কর্পোরেট প্রতিষ্ঠানে চাকরি করেছি, এটা আমার জানা আছে যে একটা প্রতিষ্ঠান কোনো একটা নাটকে বা কোনো কিছুতে আসলে যখন ইনভেস্ট করে তখন তারা তাদের সেই স্ক্রিপ্টটা জানতে পারে, হ্যাঁ জানাটাই স্বাভাবিক, কিন্তু স্ক্রিপ্টের ডিটেলসটা না জানাটাও এটাও স্বাভাবিক। এটার বিষয়ে তাদেরও একটা আসলে লেসন লার্নড হয়েছে, তাদেরও এই বিষয়টা থেকে শিক্ষা নিতে হবে যে তারা একটা কিছুতে ইনভেস্ট করবে, তার আগে সেই বিষয়টাকে পুরোপুরি জানতে হবে যে আমি যে বিষয়টা ইনভেস্ট করছি সেটা মানুষের, কোনো ধর্মের, কোনো জাতির, কোনো কাউকে আসলে নীতিগতভাবে কারো আত্মায় আঘাত লাগে কিনা, কারো কারো আসলে অনুভূতিতে আঘাত লাগে কিনা, এটা জেনে নেওয়া উচিত ছিল তাদের। কিন্তু এটা জেনে যে নেননি তারা, সেটা আসলে খুব বেশি দোষের বিষয় নয়, তবে তাদের সাবধান হওয়ার কথা ছিল বা উচিত ছিল। নাটকটা সরিয়ে নিয়েছেন ইউটিউব থেকে, এটার জন্য আমি ধন্যবাদ জানাই। এটার জন্য ধন্যবাদ জানাই এই কারণে যে তারা বুঝতে পেরেছেন যে আসলে তাদের বোধোদয় হয়েছে যে এটা মানুষ খায়নি। কিন্তু আমার যেটা মনে হয় যে তারা এই খাওয়ানোর জন্যই হয়তোবা নাটকটি ছেড়েছিলেন, কারণ তারা এটা যখন নাটকটা ছেড়েছেন তারা প্রথমে, আমি একটা ছোট্ট উদাহরণ দিতে চাই, তারা নাটকের শুরুতেই বলেছেন যে এই নাটকের সব চরিত্র এবং সকল কিছু কাল্পনিক, যেটা একটা মানে কাল্পনিক কথাই বলা যায়, কারণ এই কথাটা সবাই লেখেন, এটা হলেও লেখেন না হলেও লেখেন, ডিসক্লেইমার যেটাকে বলা হয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে নাটকের শেষ দিকে এসে আবার তিনটা বাস্তব ঘটনার উদাহরণ তারা দিয়েছেন, বিভিন্ন নিউজের ছোট্ট করে কাটিং দিয়ে তিনটা তিনটা নিউজের কাটিং একটা ফ্রেমের মধ্যে তারা দেখিয়ে দিয়েছেন যে ছেলে থেকে মেয়ে বা মেয়ে থেকে ছেলে হওয়ার বাস্তব ঘটনাগুলো। অর্থাৎ আমার স্পষ্টভাবে মনে হচ্ছে যে এই বিষয়টাকে পরিচালক সাহেব রাফাত রহমান মজুমদার রিঙ্কু তিনি জানতেন, জেনে বুঝেই করেছেন, কিন্তু যখন দেখলেন যে আসলে তিনি হয়তো চেয়েছিলেন এটাও, তারা হয়তো এটাও চেয়েছিলেন যে এই বিষয়টাকে দিয়ে একটু সমালোচনা কামিয়ে হয়তো ভিউজ কামানো যেতে পারে, নেগেটিভ মার্কেটিং যেটাকে বলা হয়, আমরা নেগেটিভ মার্কেটিং বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখে থাকি, হয়তো বা তারা নেগেটিভ মার্কেটিংয়ের আশ্রয় নিতে চেয়েছিলেন, কারণ এই বিষয়টা খুবই সেন্সিটিভ, এটা জানা বোঝার পরে এটা এই বিষয়টা নিয়ে নাটক বানানো উচিত হয়নি। আরও একটা বিষয় উচিত হয়নি, সেটা হচ্ছে ফারহান আহমেদ জোভান যিনি এই চরিত্রে অভিনয় করেছেন, তাকে কি এই চরিত্রটা অবশ্যই তাকে পড়তে দেওয়া হয়েছে, তাকে জানতে দেওয়া হয়েছে, তিনি একজন মুসলমানের সন্তান হিসেবে, তিনি একজন বাংলাদেশের মানুষ হিসেবে, যেখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, যেখানে এই বিষয়টা নিয়ে কিছুদিন আগেই আড়ংয়ের সাথে একটা বিষয় ঘটেছে, ব্রাকের সাথে একটা বিষয় ঘটেছে, এই বিষয়টা নিয়ে তাদেরকে সতর্ক থাকা উচিত ছিল। আমার মনে হয় যে সেটা সতর্ক না থেকে তারা হয়তো বা কোনোভাবে এই বিষয়টা থেকে পার পেয়ে যাওয়ার একটা চেষ্টা বা এটা থেকে মার্কেটিং করে যাওয়ার একটা চেষ্টা করেছিলেন, যেটা কখনোই কাম্য নয়। আমার মনে হয় তারা ভুল বুঝতে পেরেছেন, কারণ সে তারা যেটা করতে চেয়েছেন সেই আসলে তাদের সেই চিন্তা সফল হয়নি, তারা ব্যর্থ হয়েছেন। আমি ধন্যবাদ জানাই এবং আরও একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই যারা বলেন যে ফেসবুকে লিখে বা বলে কি লাভ হয়, সেটার উত্তম এবং উজ্জ্বল একটা দৃষ্টান্ত এই নাটকটা সরিয়ে ফেলা থেকে আসলে স্থাপিত হলো।